আমরা প্রেস ক্লাব ছিলাম আট দিন, আসছি গতকাল এখানে। গতকাল এখানে আসার পরে আমাদের আমাদেরকে পুলিশ বাহিনী আপনার পানি এবং টিয়ার গ্যাস নিক্ষেপ করেছে। আমাদের অধিকাংশ আমাদের প্রায় দশ পনেরো জন মানুষ হাসপাতালে বর্তমানে আছে। আর অধিকাংশ মানুষ পানিতে ভিজে তাদের ঠান্ডা জনিতভাবে খুব কষ্ট করতেছে। আমরা এই বৈষম্যহীন বাংলাদেশে বৈষম্যের শিকার দীর্ঘ চল্লিশটা বছর আমাদের সরকারি কোনো কিছু আমাদের আমরা পাইতেছি না। আমরা খুব কষ্ট সহকারে দিনাতিপাত করতেছি। আমরা এখানে আজকে দীর্ঘ দশ দিন এখানে আসি ঢাকা শহরে। আমাদের খাওয়া দাওয়া চলা টাকা খাওয়া অনেক কষ্ট হয়েছে। আমরা অল্প কিছু যা পাই তা খাই। আর রাতের বেলায় আমরা এখানে যেখানে আট আট দিন ছিলাম প্রেস ক্লাবে, আজকে দুদিন এখানে। আমি মাননীয় শিক্ষামন্ত্রী এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা সবার কাছে অনুরোধ, এই বৈষম্যহীন বাংলাদেশে আমাদেরকে বৈষম্য মুক্ত করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
যে আপনাদের একজন সহকর্মী দেখা যাচ্ছে অসুস্থ হয়ে গেছে।
আমাদের এক সহকর্মী নুরুল আলম, কর্ণফুলী থানা, সে অসুস্থ হয়ে পড়েছে, তার প্রেশার এবং ডায়াবেটিস অত্যন্ত বাড়তি।
আমরা গতকাল এখানে স্মারকলিপি দেওয়ার জন্য আসছিলাম প্রধান উপদেষ্টার কাছে। আমরা পুলিশের বাধাগ্রস্ত হয়ে আমরা তাদের উপর তেমন আমরা কোনো আক্রমণ করি নাই। হঠাৎ করে আমাদের উপর তারা জল কামান থেকে শুরু করে লাঠিচার্জ এবং আমাদের উপর সাউন্ড গ্রেনেড মেরে আমাদের অনেক শিক্ষক ভাইয়েরা আহত হয়েছে, প্রায় নিহতের পথেই আছে দুজন। এইভাবে আমরা রাত কাটাইছি, এখান থেকে আমরা সরে যাই নাই। আমার এই বন্ধু ভাই এখন অসুস্থ হয়ে গেছে, ডায়াবেটিস খুবই বৃদ্ধি এবং তার দেখা যাচ্ছে আবার প্রেশার খুবই বেশি। আমি একজন শিক্ষক, চট্টগ্রাম থেকে পটিয়া থানার, আমি কোলাগাঁও স্বতন্ত্র আমাদের একজন প্রধান শিক্ষক। পাশে আমি একটা জনসেবার জন্য প্রাথমিক ডাক্তার হিসাবে আছি। আমি কাল থেকে এখানে আমার শিক্ষক ভাইদেরকে আমি প্রেশার এবং ডায়াবেটিস সবগুলা গতকাল থেকে আমি চালিয়ে যাচ্ছি। আমরা চল্লিশ বছর ধরে আমরা কোনো বেতন পাই না, বৈষম্য শিকার। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা হচ্ছে প্রাইমারি যেগুলা ছিল তাদের সাথে আমরা উনিশশো চুরানব্বই থেকে পাঁচশো টাকা ভাতা পেয়ে আসছিলাম, তাও স্বল্প। এই থেকেই প্রাইমারি এটা জাতীয়করণ হয়ে তারা তিরিশ চল্লিশ এবং বিশ হাজার বেতন পাচ্ছে। আমরা মাত্র পাঁচশো টাকা থেকে এখন আমরা তিন হাজার পর্যন্ত বেতন পাচ্ছি, তাও পনেরোশো উনিশটা মাদ্রাসা পাচ্ছি। হাজার হাজার মাদ্রাসা এখনো বঞ্চিত। আমরা তিরিশ চল্লিশ বছর ধরে এইভাবে যে আমরা করছি, আমরা অনেকেই মাটির নিচে চলে গেছে। আমরাও আমাদের শিক্ষকতাও আমরা কি হয়ে যাচ্ছি, দুই তিন বছর আমাদের মেয়াদ আছে। এই এই মুহূর্তে যদি আমরা একটা কিছু না পাই, আমরা আগে পাই নাই, এখন মনে করছি এই বর্তমান অন্তর্বর্তী সরকার আমাদেরকে কিছু দেবে। যেহেতু ডক্টর ইউনূস সাহেব বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের মাঝে উনি প্রতিষ্ঠিত হয়েছে। আমরাও মনে করছি যে আমাদের ছাত্ররা, আমাদের ছেলেমেয়েরা, বৈষম্য বিরোধী ছাত্ররা আমাদের কাছে একত্রতা ঘোষণা করেছে, ওনারা আমাদের পাশে দাঁড়িয়েছে। এই অবস্থায় যদি আমরা না পাই, আমরা এখান থেকে ছড়ব না। যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের দাবি আদায় না হয় ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তার উপর বসে থাকবো। এখানে আমরা নামাজও পড়বো, না খেয়ে প্রয়োজনে আমরা অর্ধাহারে আমরা দাবি দাবি আদায় করে ছাড়বো ইনশাল্লাহ।